উত্তর প্রদেশের হাথরাস জেলার এক ছোট্ট গ্রাম তিব্রজ। এই গ্রামে একটি বিশাল ধর্মীয় কীর্তন ও ভাগবত কথা অনুষ্ঠিত হচ্ছিল, যেখানে প্রধান বক্তা ছিলেন বিখ্যাত কথাবাচক উদয় কৃষ্ণ শাস্ত্রী। প্রতিদিনই শত শত ভক্ত তার বক্তৃতা শুনতে আসছিলেন। একদিন কীর্তন শেষে তিনি ভক্তদের সাথে সাক্ষাৎ করছিলেন, আর সেই সময় প্রসাদ বিতরণ করা হচ্ছিল। সেই প্রসাদ বিতরণে সহায়তা করছিল একটি ২১ বছর বয়সী যুবতী। উদয়কৃষ্ণ শাস্ত্রীর চোখ হঠাৎই গিয়ে পড়ে সেই যুবতীর ওপর। তিনি একদৃষ্টিতে তাকিয়েছিলেন তার দিকে, যেন কিছু খুঁজে পাচ্ছিলেন। কিছুক্ষণ পর তিনি মেয়েটিকে ডেকে বললেন, বেটা, এদিকে এসো। মেয়েটি লজ্জায় মাথা নিচু করে এগিয়ে এলো। শাস্ত্রীজি জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? মেয়েটি শান্ত গলায় উত্তর দিল, আমার নাম সুনিতা। তোমার বাবা কে? মেয়েটি বলল, আমার বাবার নাম রামেশ্বর সিং। আমি পাশের গ্রামেই থাকি। আমার স্বামী আছেন, দুইটি সন্তানও আছে। উদয়কৃষ্ণ শাস্ত্রী কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেন, কিন্তু তার মনে সন্দেহ হল। তিনি অনুভব করলেন কিছু একটা ঠিক নেই। তিনি সঙ্গে সঙ্গে তার দুজন অনুগামীকে ডেকে বললেন, এই মেয়েটার সম্পর্কে খোঁজ নিয়ে আসো, এর পরিবারের ব্যাপারে বিস্তারিত তথ্য জোগাড় করো। তার অনুসারীরা মেয়েটির গ্রামে গিয়ে খোঁজ খবর শুরু করল। সেখানে যা জানা গেল তা সত্যিই চমকে দেওয়ার মতো। মেয়েটিকে ৭ বছর আগেই মৃত ঘোষণা করা হয়েছিল। এদিকে শাস্ত্রীজি এই তথ্য পাওয়ার পর আর দেরি না করে সরাসরি উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন। তিনি বললেন, মহারাজ, আমার হাতে একটি গুরুত্বপূর্ণ তথ্য এসেছে, যা আপনার জানা দরকার। উপমুখ্যমন্ত্রী অবাক হলেন। এরপর তিনি অলিগড়ের এসএসপি, পুলিশ সুপার কে নির্দেশ দিলেন, শাস্ত্রীজির কথা মন দিয়ে শোনো, উনার কথায় গুরুত্ব আছে। শাস্ত্রীজি এসএসপির সঙ্গে দেখা করে বিস্তারিত জানালেন, আমি তিব্রজ গ্রামে গিয়েছিলাম। সেখানে আমি এক মেয়েকে দেখেছি যার বয়স ২১ বছর। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সে ৭ বছর আগেই মৃত বলে ঘোষণা করা হয়েছিল। আর এই হত্যার অভিযোগে একজন ইতিমধ্যে জেলে বন্দী, অথচ মেয়েটি জীবিত আছে। আমি চাই পুলিশ এর সঠিক তদন্ত করুক। এসএসপি প্রথমে সন্দেহ করলেন, আপনি কিভাবে এত নিশ্চিত হলেন? শাস্ত্রীজি বললেন, আপনারা যদি নিজে গিয়ে তদন্ত করেন তাহলে সমস্ত সত্য সামনে আসবে। অবশেষে এসএসপি এক সার্কেল অফিসার সিওকে এই কেস তদন্তের দায়িত্ব দিলেন। তদন্ত শুরু হল। ধাপে ধাপে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। মেয়েটি সত্যিই সেই ব্যক্তি যাকে ৭ বছর আগে মৃত বলে ঘোষণা করা হয়েছিল। কিন্তু তাহলে তার মৃত্যু নিয়ে যে গল্প তৈরি হয়েছিল সেই কাহিনী কি? কেন তাকে মৃত বলে ধরা হয়েছিল? আর জেলে বন্দী ব্যক্তি কি সত্যিই দোষী, নাকি এখানে রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র? এই রহস্যময় কাহিনীর সত্য জানতে আমাদের এই গল্পটি বিশদভাবে অনুসন্ধান করতে হবে।
হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম Cold Case Code। যদি আমাদের পরিশ্রম আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। আর আমরা যে নিয়মিত সত্য ঘটনাভিত্তিক ক্রাইম স্টোরি আপনাদের জন্য নিয়ে আসছি তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আর দেরি না করে আজকের রহস্যময় ঘটনার দিকে এগিয়ে যাই। উত্তর প্রদেশের আলীগড় জেলার একটি ছোট্ট গ্রাম ঘণ্টোলি। এখানেই বাস করত এক কুখ্যাত অপরাধী পঙ্কজ, যাকে সবাই ভোলা নামে চিনত। ভোলা দীর্ঘদিন ধরে নানা অপরাধমূলক কাজে লিপ্ত ছিল। ডাকাতি, খুন, অপহরণ, তার অপরাধের তালিকা ছিল অন্তহীন। তার নামে একাধিক গুরুতর মামলা চলছিল, কিন্তু পুলিশ তাকে ধরলেও কারাগার যেন তার জন্য কোনো শাস্তিই ছিল না। 27শে মে 2015 সেদিন মথুরা থেকে ফিরোজাবাদ আদালতে পেশির জন্য চারজন পুলিশ সদস্যের পাহারায় নিয়ে যাওয়া হচ্ছিল পঙ্কজ। কোনো জেলবন্দি নয়, সাধারণ একটি রোডওয়েজ বাসে করে তাকে স্থানান্তর করা হচ্ছিল। হয়তো কেউ কল্পনাও করতে পারেনি যে পরবর্তী মুহূর্তগুলি হয়ে উঠবে রক্তস্নাত, ভয়ানক। বাসটি নির্দিষ্ট থানার এলাকার মধ্যে প্রবেশ করা মাত্রই ঘটে যায় অভাবনীয় ঘটনা। 12 জন সশস্ত্র দুষ্কৃতী হঠাৎ করে বাসটিকে ঘিরে ধরে। মুহূর্তের মধ্যে চারদিক থেকে গুলি চালাতে শুরু করে তারা। হতচকিত পুলিশ সদস্যরা প্রতিরোধ করার চেষ্টা করলেও তারা সংখ্যায় ছিল অনেক কম। চোখের সামনে গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েন পুলিশ সদস্যরা, আর সেই সুযোগে ভোলাকে ছিনিয়ে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এই ঘটনায় পুরো উত্তরপ্রদেশ পুলিশের উপর প্রবল চাপ সৃষ্টি হয়। পুলিশের পাহারায় থাকা অবস্থায় একজন কুখ্যাত অপরাধীর পালিয়ে যাওয়া মানে পুলিশের জন্য লজ্জাজনক ব্যর্থতা। শীর্ষ কর্মকর্তারা রুদ্ধশ্বাসে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকেন, আর রাজ্য জুড়ে শুরু হয় পঙ্কজ ওরফে ভোলার সন্ধান। তার মাথার দাম ঘোষণা করা হয় 50,000 টাকা। পুলিশের প্রতিটি টহলদারি বাহিনী, প্রতিটি গোপনচর, প্রতিটি সোর্স সক্রিয় হয়ে ওঠে। অবশেষে 9 আগস্ট 2015 পুলিশের কাছে খবর আসে, বান্না দেবী এলাকায় এক যুবক সন্দেহজনকভাবে বাইকে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ তৎক্ষণাৎ অভিযান চালায়। ভোলা পালানোর জন্য মরিয়া হয়ে ওঠে, পুলিশের দিকে গুলি ছোড়ে। কিন্তু এইবার পুলিশও তৈরি ছিল। আত্মরক্ষার্থে পাল্টা গুলি চালায় তারা। মুহূর্তের মধ্যেই একসময়ের ভয়ঙ্কর আতঙ্ক, সেই কুখ্যাত ভোলা পুলিশের গুলিতে লুটিয়ে পড়ে। তার অপরাধের জীবন সেখানেই শেষ হয়ে যায়। কিন্তু পুলিশ জানত, গল্পটা এখানেই শেষ নয়। তদন্ত শুরু হয় সেই 12 জন দুষ্কৃতীর সন্ধানে যারা ভোলাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। তদন্তের সূত্র ধরে উঠে আসে একটি পরিচিত নাম, বিষ্ণু গৌতম ওরফে বিষ্ণু পণ্ডিত। সে ছিল ভোলারি গ্রামের বাসিন্দা এবং বহু অপরাধের সঙ্গে জড়িত। পুলিশের নজরে সে অনেক আগেই ছিল, তবে এবার তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সময় এসে গিয়েছিল। তার মাথার দাম ঘোষণা করা হয় 12,000 টাকা। 19শে আগস্ট 2015 পুলিশের বিশেষ দল অভিযান চালিয়ে বিষ্ণুকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। কিন্তু এখানেই শেষ নয়। তদন্তের সময় এক ভয়ঙ্কর সত্য উঠে আসে। জানা যায়, 2013 সালে পুলিশের সঙ্গে তার গুলির লড়াই হয়েছিল। কুয়ারসি এলাকায় সে চুরির মালসহ ধরা পড়েছিল এবং গোঁড়া থানায় তার বিরুদ্ধে অস্ত্র আইনের অধীনে মামলা ছিল।
কিন্তু সবচেয়ে মর্মান্তিক তথ্যটি উঠে আসে যখন জানা যায় 17 ফেব্রুয়ারি 2015 সালে বিষ্ণু তার নিজের গ্রাম থেকে 14 বছরের একটি মেয়েকে অপহরণ করেছিল। কোথায় নিয়ে গিয়েছিল সে মেয়েটিকে? কি হয়েছিল তার পরিণতি? পুলিশ বিষ্ণুকে হেফাজতে নেয়, জেরা করতে থাকে। টুন্ডলা পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাকে। আলিগড়ের গোঁড়া থানার পুলিশও তদন্তে যুক্ত হয়। আর তখনই তারা বিষ্ণুকে একটাই প্রশ্ন করে, তুমি 14 বছরের মেয়েটিকে কোথায় নিয়ে গিয়েছিলে? এই প্রশ্নের উত্তরই নির্ধারণ করবে এই কেসের পরবর্তী মোড়। সত্য বেরিয়ে আসবে কি, নাকি রহস্যের অন্ধকারে হারিয়ে যাবে আরেকটি মেয়ের গল্প? এটা আসলে একটা খুবই মনোমুগ্ধকর কিন্তু দুঃখজনক ঘটনা। এক 14 বছরের মেয়েটি এবং একটি ছেলে বিষ্ণু একে অপরের প্রতি গভীর ভালোবাসা অনুভব করত। তারা একে অপরকে খুব ভালোবাসত এবং একসঙ্গে পালিয়ে যায়। তবে বিষ্ণু তার সাথে সরাসরি আগ্রা চলে যায়। আগ্রার আটমাতপুরে এক আত্মীয়ের বাড়িতে চলে যায় এবং সেখানেই থাকে কিছুদিন। কিন্তু একদিন হঠাৎ করে বিষ্ণু সেখানে থেকে নিখোঁজ হয়ে যায় এবং মেয়েটি একা পড়ে যায়। পুলিশ যখন তাকে জিজ্ঞাসাবাদ করে, তখন সে একই কথা বারবার বলে, মেয়েটি আগ্রার আমার আত্মীয়ের বাড়িতে আছে, তুমি সেখানে দেখতে পারো। পুলিশ যখন আগ্রায় তার আত্মীয়ের বাড়িতে পৌঁছায়, তখন জানতে পারে যে মেয়েটি সেখানে নেই। এরপর ব্যাপক অনুসন্ধানের পর একদিন মেয়ের লাশ উদ্ধার হয়। তার লাশের পরিচয় পাওয়া যায় তার পরিবারের সদস্যদের মাধ্যমে, কিন্তু তার মুখটি পুরোপুরি বিকৃত হয়ে গিয়েছিল। তবে কাপড় এবং শরীরের গঠন দেখে তারা নিশ্চিত হয় যে এটা তাদের মেয়ে। সেই মুহূর্তে যেটা প্রথমে অপহরণ মনে হচ্ছিল, তা এখন হত্যা এবং অন্যান্য গুরুতর ধারায় মামলা হয়ে দাঁড়ায়। মামলা আদালতে চলে যায় এবং 25 সেপ্টেম্বর 2015 সালে চার্জশিট জমা পড়ে। বিষ্ণু, যার পুরো নাম বিষ্ণু গৌতম বা বিষ্ণু পণ্ডিত, তাকে গ্রেপ্তার করা হয় এবং 3 বছর জেল খাটতে হয়। 2016 সালে তার বিরুদ্ধে রাসুকা গুরুতর ধারায় অভিযোগও দায়ের হয়। এমনকি 2019 সালে বিষ্ণু যখন জামিনে মুক্ত হয়, তখন মথুরায় তার বিরুদ্ধে আরও মামলা হয় আর তার বাড়ি কেরকি হয়ে যায়। একমাত্র তার মা ছিল, যিনি নিজের ছেলেকে রক্ষা করার জন্য সবকিছু করতে প্রস্তুত ছিলেন। তিনি একে একে শাস্ত্র পড়তে শুরু করেন এবং বিভিন্ন দেবী দেবতার কাছে প্রার্থনা করতে থাকেন যাতে তার ছেলে নির্দোষ থাকে। একদিন তিনি একটি গল্পকথক উদয়কৃষ্ণ শাস্ত্রীর কাছে যান এবং তার ছেলের ব্যাপারে সবকিছু বলেন। গল্পকথক শাস্ত্রীজি মেয়েটির ছবিটি দেখতে চান। মেয়েটির ছবি দেখে তার মনে একটি চিন্তাভাবনা আসে, যেটি তাকে ভুলতে পারেনি। কিছুদিন পরে তিনি হাথরাসের একটি গ্রামে কীর্তন করতে যান এবং সেখানে একটি 21 বছর বয়সী মেয়েটি মুখ দেখে মনে হয় যে সে কোথাও দেখে এসেছে। শাস্ত্রীজি তাকে তার কাছে ডেকে নেন এবং মেয়েটির নাম জানতে চান।
একদিন মহারাজজি এক তরুণীর সঙ্গে কথা বলছিলেন। তিনি তাকে উৎসুক চোখে একের পর এক প্রশ্ন করতে থাকলেন। তোমার পিতার নাম কি? তোমার গ্রামের নাম কি? তোমার স্বামীর নাম কি? মেয়েটি নির্ভীক মনে প্রতিটি প্রশ্নের উত্তর দিচ্ছিল, কিন্তু মহারাজজির মনে সন্দেহ গাঢ় হচ্ছিল। তার মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই, কিছু একটা লুকানো হচ্ছে। সন্দেহ আরও দৃঢ় হতে থাকল। তাই তিনি তাঁর দুই বিশ্বস্ত সঙ্গীকে মেয়েটির পেছনে লাগিয়ে দিলেন। এই মেয়েটি আসলে কে? কোথা থেকে এসেছে? সত্যিই সে যা বলছে তা কি সত্য? গোপন তদন্তের পরে চমকে দেওয়ার মতো এক সত্য সামনে এলো। মেয়েটির দুটি নাম আছে। একটি নাম সে নিজে বানিয়েছে, আরেকটি তার আসল পরিচয়। এই রহস্য ফাঁস হতেই মহারাজজি আর দেরি করলেন না। তিনি উপমুখ্যমন্ত্রীকে তৎক্ষণাৎ ফোন করলেন এবং উত্তেজিত কণ্ঠে পুরো ঘটনা জানালেন। বিষয়টি গুরুতর হয়ে ওঠে। উপমুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে অলিগড়ের এসএসপিকে নির্দেশ পাঠান। প্রথমে এসএসপি এই ঘটনাকে তেমন গুরুত্ব দিচ্ছিলেন না, কিন্তু উপর মহলের চাপ আসতেই তিনি তদন্তের আদেশ দিলেন। পুলিশ তদন্তে নামতেই চমক লাগার মতো তথ্য বেরিয়ে এলো। অবশেষে মেয়েটিকে খুঁজে পাওয়া গেল। সে হাতরাস জেলার নাংলা চৌখা গ্রামের এক নির্জন জায়গায় লুকিয়েছিল। পুলিশ তাকে গ্রেপ্তার করল এবং নিয়ে গেল গোঁড়া থানায়। এরপর আরও বড় বিস্ময় অপেক্ষা করছিল। তার পরিবার, তার মা, বাবা, দুই বোন আর এক ভাই থানায় আসতেই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল। তারা মেয়েটিকে দেখামাত্রই হতভম্ব হয়ে গেল। এ তো আমাদেরই মেয়ে, কিন্তু আমাদের মেয়ে তো 2015 সালে নিখোঁজ হয়ে গিয়েছিল। আমরা তো তার মৃত্যুর শোকেও কেঁদেছিলাম। তাদের বিশ্বাস ছিল তাদের মেয়ের মৃতদেহ ইতিমধ্যেই পাওয়া গিয়েছে। এক অজানা লাশের পোশাক দেখে তারা নিশ্চিত হয়েছিল যে সেটাই তাদের মেয়ে। কিন্তু আজ যদি এই মেয়েটি তাদের মেয়ে হয়, তাহলে সেই লাশটি ছিল কার? এই প্রশ্নেই পুলিশের কপালে চিন্তার ভাঁজ পড়ে গেল। আরও গভীর তদন্ত শুরু হল। পরিবারের ডিএনএ পরীক্ষা করা হল। এখন সবার মনে একটাই প্রশ্ন, সত্য আসলে কি? আর এই উত্তরের খোঁজেই পুলিশ, পরিবার আর পুরো গ্রাম অপেক্ষা করছে শ্বাসরুদ্ধকর উত্তেজনায়। শেষ পর্যন্ত পুলিশ যখন তাদের নিজস্বভাবে এই ঘটনার তদন্ত শুরু করল, তখন জানা গেল যে সেই মেয়েটির মুখ সম্পূর্ণ বিকৃত ছিল। তার পরনের কাপড়গুলি তার নিজের ছিল না, কিন্তু সেগুলি দেখতে ঠিক তার মতোই ছিল। তাই লোকেরা বিশ্বাস করে নিল যে এটাই সত্য। ঘটনার পর একসময় 2022 সালের ডিসেম্বর মাসে মেয়েটির পরিবারের লোকেরা এই রহস্যের কথা জানতে পারে। আসলে যখন বিশ্ব করোনার কারণে মহাসংকটে পড়েছিল, তখনই এই মেয়েটি শেষবারের মতো তার বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করেছিল, স্রেফ জানতে চেয়েছিল তারা নিরাপদ আছে কিনা, পরিবারের সবাই ঠিক আছে কিনা। কিন্তু এই যোগাযোগের প্রায় 1.5 বছর পরে যখন সত্য প্রকাশ পায়, তখন তার বাবা মা ও ভাই আতঙ্কিত হয়ে পড়ে, কারণ সেই মামলায় ইতোমধ্যেই একজন ব্যক্তিকে জেলে পাঠানো হয়েছে। তারা ভাবতে থাকে, যদি এই ব্যাপারে কিছু বলে ফেলি তাহলে হয়তো আমরাও বিপদে পড়ব।
তাই সবকিছু জানার পরও তারা সম্পূর্ণ নীরব থাকে। পুলিশ যখন মেয়েটিকে জিজ্ঞেস করে, তুমি কিভাবে নঙ্গল চৌকা গ্রামে পৌঁছেছিলে, তার গল্প শুনে সবাই হতবাক হয়ে যায়। মেয়েটির ভাষ্যমতে, বিষ্ণু গৌতম নামে এক ব্যক্তি তাকে হঠাৎ করেই আগ্রার এতমাদপুর এলাকায় ফেলে রেখে উধাও হয়ে যায়। সে অনেকদিন অপেক্ষা করেছিল বিষ্ণুর ফেরার জন্য, কিন্তু সে ফিরে না আসায় মেয়েটি দিশেহারা হয়ে পড়ে। ঠিক এই সময় নঙ্গল গ্রামের এক যুবকের সঙ্গে তার পরিচয় হয়। সে ছিল হাতরাসের বাসিন্দা এবং আত্মীয়দের বাড়িতে এসেছিল। ধীরে ধীরে তারা একে অপরকে ভালোবেসে ফেলে। এরপর একদিন যে মেয়েটি নিজের প্রেমিকের সঙ্গে বাড়ি ছেড়ে পালিয়েছিল, সে নতুন প্রেমিকের সঙ্গে পালিয়ে যায়। তারপর থেকে সে আর কারও সঙ্গে যোগাযোগ রাখে না। নতুন প্রেমিকও তাকে বাইরের জগতের সঙ্গে সংযোগ রাখতে দেয়নি। তাদের বিয়ে হয়, দুটি সন্তান হয় এবং তারা সুখে জীবন যাপন করছিল। কিন্তু 7 বছর পরে ঘটনাটি জনসমক্ষে আসে। একজন ধর্মীয় বক্তার মাধ্যমে মেয়েটির সত্যিকারের কাহিনী ফাঁস হয়ে যায়। তখন জানা যায় যে হত্যা মামলায় বিষ্ণু গৌতম জেলে বন্দী ছিল, সেটি সে আদৌ ঘটায়নি। যদিও বিষ্ণু সত্যিই সেই মেয়েটিকে তার গ্রাম থেকে নিয়ে গিয়েছিল, তবুও সে তাকে হত্যা করেনি। কিন্তু যেহেতু সে আগেও অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত ছিল, তাই পুলিশের চাপে পড়ে সে নিজেই মেয়েটির হত্যার দায় স্বীকার করে। তবে পরে বোঝা যায় যে হত্যার শিকার হওয়া মেয়েটি আসলে অন্য কেউ ছিল। পুলিশ যদি সঠিকভাবে তদন্ত করত, মৃতদেহের ডিএনএ নমুনা সংগ্রহ করে মেয়েটির পরিবারের সঙ্গে মিলিয়ে দেখত, তাহলে হয়তো বিষ্ণু এত বছর জেলে বন্দী থাকত না। বড় বড় অপরাধীরা তো বটেই, সাধারণ মানুষও পুলিশের চাপে পড়ে এমন অনেক কথা স্বীকার করে যা তারা কখনোই করেনি। অনেক ক্ষেত্রেই আদালতে গিয়ে এই ধরনের মামলা শেষ হয়ে যায়, কিন্তু ততদিনে নির্দোষ ব্যক্তির জীবন সম্পূর্ণ বদলে যায়। এই ছিল আজকের সত্য ঘটনা। আমাদের উদ্দেশ্য হল এই ধরনের ঘটনা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করুক এবং সমাজকে উন্নত করতে সচেষ্ট হোক। কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।